নসীনমণি, তুমি কি সাজছ মা? বউ সাজছ?
না,
লিপস্টিক দিচ্ছ? তোমাকে কে শাড়ি পরাই দিছে মামুনি?
আমি।
তুমি পরছো? ওয়াও, অনেক নাইস লাগতেছে তোমাকে, মাশাআল্লাহ। দেখি তোমাকে নাইস লাগেনি মা? দেখাও আম্মুরে, দেখাও না মা। ওয়াও, নসীনকে অনেক কিউট লাগতেছে। নসীন বুড়ি শাড়ি পরছে, তাই না? এটা আংটিটা এইভাবে পরো, এই যে এইভাবে ছোট পরা যায় তো। দাও আম্মু, তোমার হাতে ঢুকাই দিই আঙ্গুলটা তো। তোমার এই হাতে চুড়ি ওই হাতে নাও, এখান থেকে চুড়ি এই হাতে নাও। এই তো, অল্প অল্প করে নাও, দুইটা একটা করে পরো। এই হাতে দাও, এই তো। তুমি নিজে নিজে সাজুগুজু করতে পারো? তোমাকে শাড়ি কে পরাই দিছে আম্মু?
আমি।
তুমি ওই তুমি শাড়ি পরতে পারো?
আমার দিদা এখন আমি
তাই? আরো দাও।
একটু পর তারপরে
এতগুলো কেন দিতেছো এক হাতে? সমান সমান দাও দুইও হাতে।
মতো তো যাইতে পারে।
হ্যাঁ, হইছে হইছে, এখানে রাখো কিছু, এখানে রাখো। আর দাও আম্মু তোমাকে আংটিটা পরাই দিই।